এক হার এক জিত, ওই হারবো নয়তো জিতবো, এই ফয়সালায় যদি আমরা
আগত সমস্ত যারা খেলা লড়াই দেখতে এসেছেন বা কারা রসিক এসেছেন, সবাইকে ভালোবাসা। আজকে আমাদের ভূতের দা যেভাবে কাড়া লড়াই দেখালো এবং নিত্যলাল বাবুর কাড়া যেরকম আমরা লড়াই দেখলি, তাতে আমরা খুবই আনন্দিত। এবং লড়াই শেষে যেটা হলো বা যেটা দেখা গেল, সবাই দেখতে পেল, তাতে আমার ব্যক্তিগত বা আমার যা ধারণা, আমি আর পূর্বে যেরকম আমরা এই কাড়া লড়াই যেরকম ফয়সলা করেছি, তাতে আমাদের এই দুটো কাড়াই আজকের মাঠে জয়ী এবং প্রাইজ ফিফটি পার্সেন্ট যে প্রাইজ মানি ছিল তার ফিফটি পার্সেন্ট ভূদেব মাহাতোকে এই কাড়া মালিক বা এই কাড়া কমিটিকে দিতে বাধ্য থাকিবে। এইটা আমার এটাই আমার আজকের এই লড়ার ডিসিশন। সেটা যদি ভূদেব দার বিচার ভালো লাগে, আর যদি আপনাদের রসিকরা যদি বলেন যে দুটো কাড়াকে আমরা আবার লড়াবো, সেটাও করতে পারেন। আমি আমার ব্যক্তিগত বা আমার যা যেরকম ইয়ার পূর্বে আমি লড়াই ঘোষণা করে রেখেছি, আমি যত জায়গায় গেছি সেইভাবে আমি আমার ডিসিশন জানালো, ইয়া বা আপনাদের ব্যক্তিগত মতামতটা জানাবেন। হ্যাঁ হ্যাঁ, অসংখ্য আমার কাছে ভূদেব দা আছে, তাতে ভূদেব দাকে দু চার কথা বলার জন্য অনুরোধ করছি।
ওই গৌরাঙ্গদা, তুমি তোমার হাত লাড়ো গো। কখন এসেছো গৌরাঙ্গ দাদা? দাদা কখন পৌঁছেছ?
আমার কাড়া আমি কোনদিন ঘোরাইনি, আমার কাড়া রসিক আছে, আমার রসিকের সঙ্গে ডিসিশন করে নি, আমি সব কিছু বলবো।
সকালে।
আমরা তো চার নম্বর আনতে বলেই রেখেছি রে বাবা, একার দ্বারা কাড়া রাখা সম্ভব নয়, গায়ের পাঁচ লোক নিয়ে করে। তো ভূদেব দা দশ মিনিট সময় দিয়ে আছে, দশ পনেরো মিনিট ওনাকে ওনার কাড়া রসিকদের সাথে আলোচনা করবে এবং আসে ওনার ব্যক্তিগত বা ওনার রসিকদের যারা বলল অযথাই এই স্টেজে আপনারা ভিড়, তাদের সাথে আমি আলোচনা করে আমার সিদ্ধান্তটা আমি জানাবো। তো যাই হোক, আমি আর বেশি সময় নেব নাই। আমাদের মাঝে উপস্থিত আছেন ভূদেব দা, ওনাকে ওনার যা সিদ্ধান্ত হলো বা কি সিদ্ধান্তে উনি যাচ্ছেন সেটা ওনার মুখ থেকে আমরা শুনে নেব।
ও দাদা, তুমি একটু ওখান ফোনটা কাটো না। ওই দাদাই মনে বলছে, সেই জন্য বলছি ওই দাদাকে মনে হয় আমি বলি না, ওই দাদা ফালতু বলছে, মাঠের বাইরে থেকে ওইদিকে ফোন থেকে বলছে, চুপচাপ দিয়ে বলছি ডিসিশন নিচ্ছে তো।
ঠিক আছে, ঠিক আছে ভাই, চুপ চুপ চুপ। মালিক কথা বলছে, কথা বলছে তো, বলেন বলেন।
এখানে বেশি টাওয়ার পাচ্ছি, এখানে টাওয়ারটা বেশি পাচ্ছি।
ঠিক আছে, ভূদেব মাতা আমাদের কমিটির সামনে এসছে, উনি কিছু কথা বলবেন। ওনার কথা বলতে শুনুন কি বলছে মালিক, শুনুন। বলুন বলুন আপনি বলুন তো।
ভূদেবদা নিজে আছে, উনি বক্তব্য বলবেন, আপনারা অধিক আগ্রহ নিয়ে তার বক্তব্যটা শুনুন।
ব্যাপার হচ্ছে যে যে রসিক কার্ড আলন পালন করে সেই কথাটা বলবো। আমি তো কার্ড আলন পালন করি না, এবার উনি কি করছে বাবুদেব মাহাতো, ওকে আমি মাইক্রোফোনটা দিচ্ছি।
নমস্কার, জয় গরম, জয় জোহার। আমার যত দর্শককে শতকোটি প্রণাম। আমাদের যে জেলা কমিটির মাননীয় দামোদর মাহাতো মহাশয় দাদাকে দণ্ডবোধ করে আমার দু চারটে বক্তব্য শুরু করছি। আমাদের জয় গরম অজিত কাকুকে দণ্ডবোধ করে দু চারটে বক্তব্য বলছি। আমাদের যে লড়াই দেখে দর্শক খুশি তো? বলছি জেলা কমিটি আমাদের একটা সিদ্ধান্ত করে দিয়েছে যে ধরো, তো আমরা এখানে কারা লড়াই করতে এসেছি, আমরা দুটা ফয়সলা এসেছি, এক হার এক জিত। ওই হারবো নয়তো জিতবো, এই ফয়সলায়। যদি আমরা ডরা ফয়সলা করছি তাহলে আমি কাড়াটা বছরটা দিয়ে ছাড়াই নিতে পারছি, আমার কাড়াকে মার খাওয়া দিনাই। আমার একটাই ফয়সলা শোনার কথা, কারা এক আমাকে হার স্বীকার করা দেবে নয়তো এক জিত। এটা জেলা কমিটির হাতে দায়িত্ব। ও আমাকে যদি হার স্বীকার করে আমি জোড় হাত করে দণ্ডবোধ করে কাড়া তখন ঘর নিয়ে যাবো। যদি জিত স্বীকার করে তো আমাকে যা পুরস্কার আছে পুরস্কার দিতে হবে।
যেহেতু ড্র মানছে না, তাহলে দুটো কাড়াই আসরে নিয়ে আসুক। দুটো কাড়ার তো খরচা নেই, ওই জন্য কাড়া দেখাই লেখা করাচ্ছি। যদি ডোরা ঘোষণা না হয় আবার লড়াই হবে। ইয়ার পূর্বেই দেখেছেন আবার কাড়া এসে লড়াই হয়, সেটা মানে না। নচেত আমি যে ডিসিশন করেছি সেই ডিসিশন মানতে হবে। ইয়ার উপরে যদি হয় তাহলে কারা আবার আসরে নিয়ে আসো। দর্শক দেখবে কার কারা হারবে, কার কারা জিতলো। কেউ কাউকে মমতাই নাই, বুকে হাত নিয়ে বলুন, যদি আমার কারাই ওর কারাকে পেছনে গাড়ি নিয়ে চলে গেল, তাহলে দুটো কারাকে আসরে নিয়ে আসুক। আমি বলবো কমিটির কারা আসরে নিয়ে আসুক।